আজকে আমাদের যশোরে নির্বাচন ছিল, তো আমি যাব ভোট দিতে। সকাল সকাল আমি সুন্দর একটা আউটফিট পরে নিলাম, তারপরে চলে যাব আমি ভোট দেওয়ার জন্য। আমি আর আমার বান্ধবী চলে গেলাম গাড়ি করে ভোট দেওয়ার জন্য। আর আজকে সকল গাড়ির ফ্রি সার্ভিস ছিল। এইদিকে আমি আর আমার বান্ধবী মজা করতেছিলাম। তারপরে আমরা চলে আসলাম সিরিয়াল নাম্বার ওঠানোর জন্য। আমরা গিয়েছিলাম একদম সকালে, গিয়ে দেখি ভালোই লোক ছিল, পরিবেশটাও অনেক সুন্দর ছিল, কোনো ঝামেলাই ছিল না। এইদিকে আমি আর আমার বান্ধবী অনেক মজা করতেছিলাম যে জীবনে প্রথমবারের মতো আসলাম আমরা ভোট দেওয়ার জন্য। গিয়ে দেখি আমাদের আগে অনেক লোকই এসে ভোট দিয়ে চলে গিয়েছে। আসলেই সবাই রোদ্দুরের কারণে সকাল সকাল ভোট দিতে গিয়েছিল। জীবনে প্রথম ভোট দেওয়ার অনুভূতিটাই আজকে শেয়ার করলাম। এর আগে সবাইকে দেখি সবাই এরকম আঙ্গুলের ছাপ তুলে স্টোরি দেয়, আমরাও আজকে তাই দিলাম। যাই হোক গাইজ, ভিডিওটা পুরো একটা টক্সিক ছিল, সবাই বেশি বেশি হা হা দিবেন, একদম পুরো ফানিভাবে বানাইছি ভিডিও।